নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখছেন টিম ইন্ডিয়া তাদের প্রথম প্রস্তুতি শুরু করে দিলেন হেডিংলে ক্রিকেট গ্রাউন্ডে। এখানেই কিন্তু ভারত এবং ইংল্যান্ডের মধ্যে প্রথম টেস্ট, যেটি আগামী কুড়ি তারিখ থেকে শুরু হবে। বরিয়াদা, সব থেকে যেটা স্বস্তির খবর, Gautam Gambhir joining the team.
হ্যাঁ, কালকে রাত্রিরে উনি চলে এসেছিলেন। ইনফ্যাক্ট একটা আমি রাত্রিবেলা কটা তখন এগারোটা সাড়ে এগারোটা তখন উনি এখানে চলে আসেন। সকালবেলা টিমের সাথে এসে গেছেন। ওনার মা এখন সুস্থ, অনেকটাই ভালো, তো মানসিকভাবে উনি ঠিক আছেন, যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট ফোকাস করার জন্য। তো ওনার পরিবারকে এবং ওনাকে অল the very best. এবং টিম লুকস গুড। আজকে তুমি আমি একসাথে দেখছিলাম যখন ওরা এলেন, প্র্যাকটিস চলছে, অমিতা ইনফ্যাক্ট ক্যামেরায় দেখাচ্ছে আমরা যখন কথা বলছি। সো বাট পিচটা দেখো প্রচণ্ড সবুজ, প্রচণ্ড সবুজ, not necessarily bad, কারণ অস্ট্রেলিয়া পার্থে সবুজ উইকেট করে কি হয়েছিল তোমার মনে আছে? জাসপ্রীত বুমরা উড়িয়ে দিয়েছিলেন এবং প্রথম টেস্ট ম্যাচে হর্ষিত রানা, জাসপ্রীত বুমরা অস্ট্রেলিয়াতে দারুণ বল করেন। এখানে হর্ষিত খেলবেন কিনা আমরা জানি না, হয়তো খেলবেন না, টিমের সাথে আছেন। কিন্তু আবার সেই জাসপ্রীত বুমরা প্রথম টেস্ট ইন্ডিয়া কি লাইন আপ নিয়ে যাবে, নেটটা আজকে আমরা মন দিয়ে দেখবো এবং Revsportz Bangla সবাইকে জানাবো যে নেটটা দেখলে বোঝা যায়, জানেন তো, আপনারা যদি মন দিয়ে খেলাটা দেখেন, প্র্যাকটিসটা দেখেন, সেটা দেবাশিস এত বছর করছে, আমিও করছি, তো আমরা মোটামুটি বুঝতে পারবো, আপনাদেরকে আঁচ দিয়ে দেবো।
অবশ্যই বরিয়াদা যেটা যে ব্যাপারটা স্ট্রেস করলো সেটা হলো উইকেট। এরকম সবুজ wicket can hardly make any difference outfield এবং উইকেটের মধ্যে। এবং আজকে দীর্ঘক্ষণ কিন্তু গৌতম গম্ভীরকে দেখা গেল যে কথা বলছে মর্নি মর্কেলের সঙ্গে, শীতাংশু কোটাকের সঙ্গে। বরিদা, তুমি যেটা বললে যে উইকেট নিয়ে অবশ্যই এইরকম উইকেটকে দেখেছো সচরাচর ইন রিসেন্ট টাইমস?
হ্যাঁ, মানে দেখো সবুজ উইকেট তো দেখেছি, মানে নিউজিল্যান্ডেও দেখেছি, এখানেও দেখেছি, বাট এটা এখনও match day minus two, so এই উইকেটটা থাকবে কিনা, কতটা ঘাস থাকবে, এবং নেসেসারিলি সবুজ উইকেট মানেই যে খারাপ হবে ইন্ডিয়ার জন্য তা না, because সবুজ উইকেট মানে ইন্ডিয়ার bowlers will also come into play. হ্যাঁ, এবং সেখানে টস ইম্পর্টেন্ট হয়ে যাবে। তুমি যদি টসটা, তুমি যদি ইংল্যান্ডের এখানে রেকর্ড দেখো দেবাশিস, চারটে টেস্ট জিতেছে তারা, কিন্তু তিনবার প্রথমে ফিল্ডিং করে জিতেছে, অর্থাৎ টসটা তাদের ফেভারে গেছে। এই ধরনের গ্রিন উইকেটে অনেকটা সেখানে একটা ইম্প্যাক্ট হয়ে যায়। যদি টসটা শুভমান জিতে যায়, ভারত যদি ইংল্যান্ডকে দুশো উড়িয়ে দেয়, তখন কি হবে? So this can be counter productive for England also. I don't necessarily think এটা খারাপ। একটা জিনিস যেটা তোমাকে খুব মন দিয়ে দেখতে হবে, যে এই যে ধরো ট্রেনিংয়ের সময় যে কোন প্লেয়ারের বডি ল্যাঙ্গুয়েজ মন দিয়ে দেখবে, যে স্পিনার নিয়ে যাচ্ছে কিনা, কুলদীপের বডি ল্যাঙ্গুয়েজ কতটা বল করলো, শার্দুল না নীতিশ, সেটাতে ফোকাস করবে। সো এই ধরনের অনেক জিনিস তুমি যদি নেটটা মন দিয়ে দেখো তাহলে তুমি বুঝতে পারবে।
অবশ্যই বরিয়া যেটা বললেন যে আমরা অবশ্যই আমাদের প্রাইমারি ফোকাস হবে যে আমরা মাইনিউটলি ফলো করব আমাদের এন্টায়ার টিম, যে কে কি করছে, we we can actually guess যে কি হতে যাচ্ছে যে প্লেইং ইলেভেন। অবশ্যই বরিয়াদা, বিফোর we end this এই যে শর্ট ভিডিওটা, তোমার কি মনে হয় যে India should go in with four extra seamer?
আমি যতদূর শুনেছি যে দুদিন উইকেট অ্যাসেস করে তারপর ডিসাইড করবে, এটা আমি শুনেছি এবং আমার আমার ধারণা সেটাই হবে।
ওরা নেট করার পর অলরেডি তুমি যদি দেখো, নেবেই কিন্তু সবাই উইকেট দেখতে চলে গেছিলো। I am sure Amit যেটা দেখাচ্ছে, আমরা ছবি তুলে তুলেছো তুমি, সেই ছবিগুলো আমরা দেখাবো আপনাদেরকে। এসেই গৌতম এবং শুভমান এবং বাকিরা সিনিয়র প্লেয়ার্স গিয়ে নেট দেখে উইকেট দেখছিল। So they will check that. তারপরে যেটা তিনটে না চারটে ফাস্ট বোলার, একটা বোলিং অলরাউন্ডার, আইদার নীতিশ না শার্দুল, দুজনেই খেলবে কিনা, এই যে নুয়ান্সগুলো, করুণ নায়ার খেলবে না সাই সুদর্শন, সেখানে কে কোথায় ব্যাট করবে, এগুলো over the next couple of days decided হবে।
তো আপনারা শুনলেন বরিয়াদার সঙ্গে আমাদের এই ডিসকাশনটা। এভাবেই আমরা লাগাতার জুড়ে থাকবো, ইন্ডিয়ান টিমের প্র্যাকটিস নিয়ে আমরা আপডেট করতে থাকবো আপনাদের। তো এখন এ পর্যন্তই। আমি দেবাশিস এবং আমার সঙ্গে বরিয়াদা সাইন অফ করছি হেডিংলে গ্রাউন্ড থেকে। দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আমাদের এই চ্যানেলটি to get all the updates throughout our coverage from India England series.